Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
রিচার্ড কক্স সোফায় বসতে গিয়ে দেখলেন একটা প্যাকেট পড়ে আছে সোফার উপর। খুলে দেখলেন অনেকগুলো পাউন্ড। প্যাকেটের গায়ে মারিয়ার নাম লেখা। রিচার্ড কক্স জিজ্ঞেস করলেন,
মারিয়া নামের মহিলাটি আবার এসেছিলেন?
বেরি উইলো রিচার্ড কক্সের হাত থেকে প্যাকেটটা নিয়ে মারিয়ার নাম দেখে বললেন,
হয়তো এসেছিল, আমি বাড়িতে ছিলাম না তো, টাকা ফেরত দিতে এসেছিল।
দুটো দিন পার হয়ে গেল। ঘরের ভিতর সারাক্ষণই কেমন বোটকা একটা দুর্গন্ধ ভেসে বেড়াচ্ছে, কিন্তু কোত্থেকে আসছে সেটা বুঝতে সমস্যা হচ্ছে। রিচার্ড কক্সের মেজাজ চড়া হয়ে আছে এই দুর্গন্ধের জন্য। তিনি বললেন,
ঘরে কি ইঁদুর মারা গেছে? ইঁদুর মরার গন্ধের মতো তো নয়।
সারা ঘরেই তো খুঁজে দেখেছি, গন্ধের কোনো উৎস চোখে পড়েনি। তবে কিচেনে যেন গন্ধটা একটু বেশি, ওখানে থাকলে দম বন্ধ হয়ে আসে।
কিচেনে?
গম্ভীর গলায় বললেন রিচার্ড কক্স।
কিচেনেই তো আমাদের বেসমেন্টের দরজা রয়েছে। তুমি বেসমেন্ট খুঁজে দেখেছো?
বেরি উইলোর মনেই ছিল না তাদের ঘরে একটা বেজমেন্ট আছে আর গন্ধটা সেখান থেকে আসতে পারে। বললেন,
বেসমেন্ট তো দেখা হয়নি।
তিনি উঠতে উঠতে বললেন,
চলো একবার দেখে আসি।
বেরি উইলো আর রিচার্ড কক্স কিচেনে গেলেন। তাদের বেজমেন্টের দরজা ফ্লোরের সাথে লাগানো। দরজার পাল্লা খুললেই বাজে গন্ধটা নাকে গাঢ়ভাবে টের পাওয়া গেল। পচা দুর্গন্ধে নাক চেপে ধরতে বাধ্য হলো তারা।
কিসের দুর্গন্ধ এটা?
নাক চেপে রেখেই বললেন রিচার্ড কক্স। বেরি উইলো বেজমেন্টের বাতি জ্বালিয়ে দিলেন। দুজনেই নেমে এলেন বেজমেন্টে। আকস্মিক এক আর্তনাদ বেরিয়ে এলো বেরি উইলোর মুখ দিয়ে। সিঁড়ি থেকে নেমেই থমকে গেল দুজনার পা। সামনের দৃশ্য দেখে চোখ বন্ধ করতে বাধ্য হলো তারা। বেরি উইলোর চোখের পাতা কাঁপছে, কাঁপছে তার সমগ্র শরীর। তিনি কম্পিত পাতা দুটো মেলে সামনে তাকালেন। রক্তাক্ত একটা মানুষ্য দেহ পড়ে রয়েছে বেজমেন্টের ফ্লোরে। প্রথমে বুঝতে পারলেন না এটাকে, কিন্তু কিছুক্ষণ দেখার পর বুঝতে পারলেন এটা মারিয়া। বেরি উইলো আতঙ্কে মুখ ঢেকে কেঁদে উঠলেন। স্বামীর দিকে তাকিয়ে বললেন,
এটা কি রিচার্ড, কিভাবে কি হলো? মারিয়া এরকম ভাবে আমাদের ঘরে কি করে এলো এসব?
রিচার্ড কক্স নিজেও দৃশ্যটা দেখে হতবিহ্বল হয়ে গেছেন। তিনি বুঝতে পারছেন না এটা কিভাবে সম্ভব। মারিয়া মারা গেছে না ওকে আসলে খুন করা হয়েছে? ওর গায়ে অসংখ্য ক্ষত, রক্তে মাখামাখি সারা দেহ। কিন্তু মারিয়ার লাশ তাদের বেজমেন্টে এলো কি করে? খুনি কি খুন করে তার বাড়িতে লাশ রেখে গেছে? বেরি উইলো ভয়ে কাঁপতে কাঁপতে বললেন,
আমি পুলিশকে ফোন করব। আমাদের বাড়িতে লাশ এলো কোত্থেকে? এখনই ফোন করা উচিত পুলিশকে।
বেরি উইলো দ্রুত পায়ে বেজমেন্ট থেকে উপরে উঠে এলেন। রিচার্ড কক্সও এলেন বেরি উইলোর পিছন পিছন। রিচার্ড কক্স এক্ষুনি পুলিশে জানাতে চাচ্ছেন না। কিভাবে কি হয়েছে সেটা আগে ধারণা করা পর্যন্ত তো যেতে হবে। তার আগেই পুলিশের সাথে ঘটনাটা জড়িয়ে ফেলা মানেই বিপদ। তাছাড়া তার বাড়িতে লাশ আছে এই সংবাদ একবার বাইরে ছড়িয়ে গেলে তার জন্য অনেক বিপদ হবে। কিন্তু কেউ তাকে ফাঁসিয়ে দেওয়ার চক্রান্ত করবে, কিংবা কে জানে লাশটা হয়তো তাকে ফাঁসানোর জন্যই রাখা হয়েছে। ধনী মানুষের এমনিতেই মিত্রর পাশাপাশি শত্রুও থাকে ঢের। রিচার্ড কক্স এসব ব্যাপার বেরি উইলোকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু বেরি উইলো একবার কোনো ব্যাপারে উদ্বিগ্ন হলে নিজের হুঁশে থাকেন না। বেনিম লিভিং রুমে এসে দেখল মাম্মা পাপা ভীষণ উত্তেজিত উদ্বিগ্ন। মাম্মা পাপার কথা শুনছে না। মাম্মা পুলিশকে কল করার জন্য ল্যান্ডলাইনে হাত দিলেন। নাম্বার প্রেস করা দিলেই বেনিম হঠাৎ বলল,
পুলিশকে কল করো না মাম্মা,
বেরি উইলো ছেলের কথায় থেমে গেলেন। বেনিমের দিকে দৃষ্টিপাত করলেই বেনিম বলল,
কল করো না মাম্মা, তোমার ছেলেরা তাহলে ভালো থাকবে না। যদি চাও তোমার ছেলেরা ভালো থাকুক তাহলে করো না কল।
বেরি উইলোর মন কেমন করে উঠল। বেনিমের এই কথা বলার মানে কি? পুলিশকে ফোন করার সাথে তার ছেলেদের ভালো থাকার যোগসূত্র কি? বেরি উইলো কিছু জিজ্ঞেসও করতে পারলেন না, শুধু ভয়ার্ত দৃষ্টিতে চেয়ে রইলেন ছেলের শান্ত নির্বিকার মুখে। রিচার্ড কক্সও ভেবে উঠতে পারলেন না কিছু। তিনি বেশ অবাক হলেন। বেনিম হঠাৎ একটা ছুরি মা বাবার দিকে ছুঁড়ে ফেলল। একই রকম নির্বিকার কণ্ঠে বলল,
এটা দিয়েই আমরা তাকে মেরে ফেলেছি।
বেরি উইলোর চোখ স্ফীত হয়ে উঠল, শরীরের কাঁপন বেড়ে গেল কয়েক গুণ। কি বলছে তার লক্ষ্মী ছেলে? বেরি উইলোর কাছে সবটা কেমন দুঃস্বপ্নের মতো মনে হলো। তার মুখে কোনো কথা ফুটল না, কিন্তু একটা কিছু বলার চেষ্টায় তার গলার কাছটা কাঁপতে লাগলো। রিচার্ড কক্সও ছেলের কথায় এমনভাবে স্তব্ধ হয়ে গেলেন যে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গই নড়ানোর শক্তি পেলেন না তিনি। বেনিম আর কিছু না বলে রুমে ফিরে গেল। বেরি উইলো বরফের টুকরোর ন্যায় কঠিন হয়ে বসে রইলেন যতক্ষণে না বেনিম চোখের আড়াল হলো। ও চোখের আড়াল হলেই তারা দুজন একে অপরের দিকে চাইল। ঘটনাটা বুঝতে বাকি নেই, কিন্তু মানতে অনেকক্ষণ বাকি। পুলিশের কাছে আর কল দেওয়া হলো না বেরি উইলোর। লাশটাকে বেজমেন্টে ফেলে রাখা যায় না এরকম। লাশটা পচতে শুরু করেছে, পোকাও হয়েছে কিনা কে জানে। পোকারা লাশটা পুরোপুরি দখল করার আগেই লাশটার কোনো একটা ব্যবস্থা করতে হবে।
রাতের অন্ধকারে বেরি উইলো আর রিচার্ড কক্স মিলে খুব কষ্ট করে বাড়ির পিছনের মাটিতে মারিয়ার লাশ গোপন করলেন। এমনভাবে কাজটা করলেন যাতে বোঝার উপায় নেই এর নিচে একজন মানুষের দেহ সমাধিত হতে পারে। ওই দিনের পর বেরি উইলো আর রিচার্ড কক্সের সামনে তাদের ছেলেরা পুরো অন্যরকম দুটো মানুষ হয়ে উঠল। ওদের যে কোনো বিষয়েই অন্য সবার চেয়ে আলাদা হয়ে উঠল। তারা বুঝতে পারলেন তাদের ছেলেরা স্বাভাবিক না। ডাক্তার দেখানোর কথা চিন্তা করেছিলেন, কিন্তু তারা চাননি তাদের ছেলেদের সম্পর্কে কোনো রকম কিছু বাইরের কেউ জেনে যাক। সবচেয়ে নিকটস্থ ডাক্তারের সাথেও তাই আর কথা বললেন না তারা। প্রথমেই নৃশংস হত্যাকাণ্ড ঘটাতে লাগলো বাড়ির সীমারেখার মধ্যে। অতঃপর বেনিম আর রোমেরো ঘরের আবদ্ধ পরিবেশ ছেড়ে বাইরেও নিজেদের পা ফেলল। দুই হাজার উনিশ সালের তেইশে মার্চ প্রথম তারা বাইরে এমন কিছু ঘটিয়েছিল। ততদিনে তারা মানুষের হত্যার চমৎকার একটা মাধ্যম বের করে ফেলেছে, আর সেই মাধ্যম হচ্ছে হাতুড়ি। হাতুড়ি দিয়ে মাথা থেতলে দেওয়ার মতো আনন্দ ছুরি আর অন্যান্য সরঞ্জাম দিয়ে হয় না। বেরি উইলো মনে মনে শঙ্কিত ছিলেন, এসব কর্মকাণ্ডের জন্যে যদি তার ছেলেদের ক্ষতি হয়, এটা তিনি কিছুতেই হতে দেবেন না। বেরি উইলো সিদ্ধান্ত নেন তিনি তার ছেলেদের নিয়ে দূরে চলে যাবেন। একবার এসব অন্ধকার পিছনে ফেলে গেলে এসব অন্ধকার আর তার ছেলেদের স্পর্শ করতে পারবে না। রিচার্ড কক্স শহর পরিবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু বেরি উইলো গোটা দেশটাই পরিবর্তন করে ফেললেন। ইংল্যান্ড ছেড়ে পাড়ি জমালেন রাশিয়ায়। প্রথমে মস্কো শহরে বসবাস শুরু করলেন, কিন্তু এদেশে এসেও কি তারা পরিবর্তন করতে পারলেন ছেলেদের? হুম, তারা পারেনি। কারো প্রতি বিরক্তি কিংবা রাগ জন্ম নিলেই সে হয়ে ওঠে ওদের দুই ভাইয়ের চোখে চরম অপরাধী। বেনিমের মাথায় তখন একটা কথাই ঘুরপাক খায়, এই মানুষটার বাঁচার কোনো অধিকার নেই। শুরু হয় রোমেরোর কানের কাছে বেনিমের ঘ্যানর ঘ্যানর, কিংবা বলা যায় আবদার। আবদারটা হচ্ছে বেনিম ভাইয়ের কাছে তার চোখে চরম অপরাধীর অপরাধ তুলে ধরে অপরাধের শাস্তিস্বরূপ নির্মম মৃত্যু প্রার্থনা করে। এমনকি এটা চেয়ে বেনিম কান্নাকাটিও শুরু করে দেয়, অবুঝ বাচ্চাদের মতো করতে থাকে। রোমেরো ভাইয়ের আবদার একদমই ফেলতে পারে না। ভাইয়ের আবদার পূরণ না করে ভাইকে কষ্ট দিতে মন সায় দেয় না মোটেই। এছাড়াও বেনিমের যাদের অপছন্দ তাদের যে রোমেরো খুব একটা পছন্দ করে তা নয়। আর খুন করার মাঝে আত্মতৃপ্তি এবং আনন্দ তো আছেই, সুতরাং এমন নির্মম হত্যাকাণ্ড আবারও ঘটে। মস্কো শহরে তারা তিনের বেশি হত্যাকাণ্ড ঘটায়নি, আর তিন হত্যাকাণ্ডের ভিতর ক্রিস্টিনা নামের এক মহিলাও থাকে। দুই হাজার তেরো সালের আঠারোই জানুয়ারি ক্রিস্টিনার উপর তারা হামলা করেছিল। মধ্যখান থেকে ক্রিস্টিনার মেয়েকেও আঘাত করতে বাধ্য হয় তারা, কারণ মেয়েটা অসময়ে তাদের কাজের মাঝখানে এসে যায়।
কিন্তু মেয়েটা ভালো ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে বলতেই হয়। না হলে হৃদয়হীন ছেলে দুটোর মৃত্যুর উপহার দেওয়ার জাল থেকে রেহাই পাওয়া কম ব্যাপার ছিল না। বেরি উইলো ছেলেদের কর্মকাণ্ডে আতঙ্কে থাকেন, ভয়ে কাঁপতে থাকেন। যতটা না ছেলেদের এমন কর্মকাণ্ডে ভয় পান, তার চেয়েও বেশি ভয় পান এটা ভেবে যে এসব কাজ করতে গিয়ে তার আদরের ছেলেরা ধরা পড়ে গেলে কি হবে। চিন্তিত মাতা চোখের পাতা এক করতে পারেন না। তিনি বুঝতে পারেন তাদের এ শহর ছেড়ে দেওয়ার সময় হয়ে গেছে। রিচার্ড কক্স স্ত্রী সন্তান নিয়ে শহর ছাড়েন, নতুন শহরে যান। তারা মেন শহর ছেড়ে এমন এমন এলাকায় থাকতে শুরু করেন যেখানে বিত্তবান মানুষ বসবাস করে না তেমন। সকলেই মধ্যবিত্ত। এসব এলাকায় খুন খারাপি কিংবা অন্য কোনো অপরাধ সংঘটিত হলেও আইন বিভাগ অত গুরুত্ব সহকারে তদন্ত করে না। মধ্যবিত্তদের মাঝে এসে নিজেদের আভিজাত্য পরিচয় গোপন রেখে আর দশটা মধ্যবিত্ত পরিবারের মতোই দিন কাটাতে শুরু করে কক্স পরিবার। সবটাই তাদের ছেলেদের জন্য। বেরি উইলো ও রিচার্ড কক্স বুঝতে পেরেছিলেন তাদের ছেলেদের আর ফেরানো সম্ভব নয়। তারা মনে করেন এটা এক ধরনের রোগ, তাদের ছেলেরা এই রোগে বয়ে বেড়াবে। আর তাদের যদি ছেলেদের রক্ষা করতে হয় তাহলে এমনই জীবনযাপন করে রক্ষা করতে হবে, কারণ এমন জীবনযাপনের সুবিধা বেশি। তারা সাধারণ রূপে সাধারণদের সাথে মিশে রইল চমৎকারভাবে। কিন্তু রোমেরো যখন বড় হলো, পা রাখলো একুশ বছরে, তখন ওর হঠাৎ মনে হলো ওর আলাদা থাকা উচিত। যদি কেউ কখনো কিছু ধারণা করতে সক্ষম হয় তখন দায়টা পুরো একার উপর নেওয়া যাবে, আর এজন্য সবকিছু সামলানো সহজ হবে। এছাড়া রোমেরোর তখন নতুন প্রেমিকা হয়েছিল। বেনি মেয়েদের পছন্দ করে না, তাই শুধু শুধু বাড়িতে মেয়ে নিয়ে ঝামেলা করারও ইচ্ছা ছিল না। একা থাকা সব দিক থেকেই ভালো ছিল, আর সকলের সামনে পরস্পর সম্পর্কহীন উপস্থাপন করা ছিল আরও ভালো। এতে করে এক পক্ষ বিপদে পড়লে অন্য পক্ষ সবার চোখের আড়ালে থেকে সাহায্য করতে পারবে। আর মানুষের সামনে সম্পর্কহীন পরিচয় উপস্থাপন করা তাদের কাছে উপভোগ্যেরও বিষয়। বেরি উইলো প্রথমে রোমেরোর আলাদা থাকার বিষয়টা না মানতে চাইলেও পরে মেনে নিলেন, কারণ রোমেরোকে নিয়ে তার খুব একটা চিন্তা করতে হয় না। রোমেরো নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। তার এই ছেলে খুব বুদ্ধিমান, সব দিকটা একা হাতেও সামলানোর ক্ষমতা রাখে। কিন্তু বেনিম ও ভিন্ন, একটু বেখেয়ালি। ও নিজের উপর নিয়ন্ত্রণ করতে পারে না, ওর এসব বিষয় সামলানোর ক্ষমতা নেই। নিজের ভিতরের সত্তা লুকিয়ে রাখতে খুব একটা পারদর্শী নয় ও। কখনো কখনো নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তখন নিজের মাঝে থাকে না, কেমন অস্বাভাবিক আচরণ করে। বেরি উইলো এবং রিচার্ড কক্স রোমেরোকে আলাদা থাকার অনুমতি দিলেন, কিন্তু এক স্থানে খুব কাছাকাছি থাকার সিদ্ধান্ত নিলেন তারা, যাতে সবসময় দেখা যায়।
যখন তখন বাসায় আসা যায়। বেরি উইলো আর রিচার্ড কক্স ছেলেদের কর্মকাণ্ডে অভ্যস্ত হয়ে গেছেন আস্তে আস্তে। রিচার্ড কক্স ছেলেদের সর্বোপরি সাহায্য করে থাকেন, কিন্তু বেরি উইলো বেনিমের অস্বাভাবিক আচরণগুলো খুব ভয় পায়। তিনি জানেন বেনিমের এমন করা মানেই আরও একটা খুন, আরও একটা তদন্ত, আর তদন্ত একটু জোরালো হওয়া মানেই তাদের আরও একটা নতুন শহরে গমন। এভাবেই চলে আসছে একটা দীর্ঘ সময় ধরে। এভাবে জীবনযাপন করা অত্যন্ত কষ্টের, কিন্তু যেটা বেরি উইলোর কাছে কষ্টের, সেটা তার ছেলেদের কাছে আনন্দের। ছেলেদের আনন্দের জন্য তিনি সব রকম কষ্ট করতে পারেন। বর্তমান সময় রোমেরো দূরে ছিটকে পড়ে গেল। মেয়েটা এমনভাবে ধাক্কা মারতে পারবে এটা সে ধারণাই করেনি। জেনোভিয়ার দু চোখ দিয়ে নোনা জলের ফোয়ারা নামছে। তার মায়ের খুনি কিনা তার সামনে, যে মানুষটা তার পুরো জীবন ওলটপালট করে দিয়েছে, সেই নিষ্ঠুর নির্দয় মানুষটা কিনা এতদিন ধরে তার সামনে ছিল, অভিনয় করে গেছে তার সাথে, ভালো মানুষের অভিনয়। জেনোভিয়া রোমেরোর কাছে এসে ওর চুল আঁকড়ে ধরল দুই হাতে, ফ্লোরের সাথে আঘাত করল ওর মাথা। ব্যথা পেয়ে শব্দ করল রোমেরো, তবে তার ঠোঁটে হাসি। জেনোভিয়া মারছে বলে যেন আনন্দ পাচ্ছে সে। জেনোভিয়া আবারও মারার চেষ্টা করতে এলেই রোমেরো ওকে ধরে ফেলে। দুই হাত দিয়ে ওকে এমনভাবে জড়িয়ে ধরল যার জন্য নড়তে পর্যন্ত পারছে না জেনোভিয়া। ও ছাড়া পাওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু রোমেরোর কাছ থেকে ছাড়া পাওয়া সহজ সাধ্য হলো না। রোমেরো ওর চোখে চোখ রেখে বলল,
এজন্যই তো তোমাকে পছন্দ করি। তুমি অন্তত আমাকে মারার স্পর্ধা দেখিয়েছ। অন্য যারা মারা গেছে তারা কেউ এই স্পর্ধা দেখাতে পারেনি। আমি দুর্বলদের পছন্দ করি না, তবে অতিরিক্ত সাহসীদেরও পছন্দ করি না।
বলেই জেনোভিয়ার একটা হাত এমনভাবে বাঁকিয়ে ধরল যে ব্যথায় চিৎকার করল জেনোভিয়া। ওই চিৎকার যদি বাইরের অন্তত একটা মানুষেরও কানে যেত তাহলে হয়তো ভাগ্যের চাকা ঘুরে যেত। কিন্তু জেনোভিয়ার জন্য এটাই দুর্ভাগ্য যে এই মুহূর্তে তার চিৎকার শোনার জন্য কেউ নেই। রোমেরো ওকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালো। মেঝেতে পড়ে যন্ত্রণায় কাতরাতে লাগলো জেনোভিয়া। ওর মুখ নীল হয়ে উঠেছে ব্যথায়। রোমেরো ওর দিকে এগোলো। কাছাকাছি গেলেই জেনোভিয়া পা দিয়ে লাথি মারল রোমেরোর পায়ে। রোমেরো পড়ল না, কিন্তু খানিক পিছিয়ে যেতে হলো। সিঁড়ি দিয়ে নামার সময় ঘটনাটা দেখতে পেল বেনিম। রাগে ওর শিরাগুলো উত্তপ্ত হয়ে উঠল। ও দৌড়ে এলো জেনোভিয়ার কাছে, পা দিয়ে লাথি মারল জেনোভিয়ার মুখে। একটা লাথি মেরে ক্ষান্ত হলো না, আরও কয়েকটা লাথি মেরে তীব্র রাগে বলতে থাকলো।
আমার ভাইকে মারছ? এত সাহস! নর্দমার কীট, নর্দমায় গিয়ে মরো।
কয়েকটা লাথি মারার পরই জেনোভিয়ার সারা শরীর শক্তিহীন হয়ে পড়ল। রোমেরো গিয়ে থামালো বেনিমকে।
ওহ বেনিম, থামো, ওকে এভাবেই মেরে ফেলা ঠিক হবে না। চলো ওকে আগে বেসমেন্টে নিয়ে যাওয়া যাক, বাকি আলাপ শেষ বিদে না হয় ওখানেই হবে।
জেনোভিয়ার দিকে তাকিয়ে হেসে বলল,
তুমি কি বলো?
জেনোভিয়া জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। ঠোঁট কেটে রক্ত বের হয়েছে ওর, চোখের কোণ কেটেও রক্ত বের হয়েছে লাথি লাগার কারণে। ও কোনো রকমে জানতে চাইল,
তারাসের তারাসের কি হয়েছে? তুই কি ওর সাথে কিছু করেছিস?
রোমেরোর মুখ হঠাৎ গম্ভীর হয়ে গেল। শান্ত কিন্তু রাগত স্বরে বলল,
প্রশ্ন করো না, মেরে ফেলবো একদম।
বেনিমা রোমেরো মিলে জেনোভিয়াকে বেজমেন্টে নিয়ে এলো। বেরি উইলো দূর থেকে দেখছিলেন ওদের। তার গা কাঁপা রোগটা শুরু হয়েছে আবার। একটা মেয়েকে বাড়িতে নিয়ে এসে তার ওই সামনে মারতে চলেছে। ঈশ্বর, সহ্য করার ক্ষমতা দাও। বেরি উইলো ওদের পিছন পিছন বেজমেন্টে চলে এলো ধীর পায়ে। তাদের বেজমেন্টের বেশিরভাগ জায়গায় অন্ধকারে নিমজ্জিত। একটা ডেস্কের উপর কতগুলো ছুরি, চাকু আর কয়েকটা হাতুড়ি রাখা, আর আছে দড়ি। রোমেরো বেনিমকে বলল।
ওর হাত পা বেঁধে দাও।
কেন, আমরা কি ওর হাত পা কেটে ফেলতে পারি না? চল ওর হাত পা কেটে দিই।
রোমেরো খানিক বিরক্ত গলায় বলল।
যা বলেছি তাই করো।
বেনিম বাধ্য ছেলের মতো জেনোভিয়ার হাত পা বেঁধে ফেলল। জেনোভিয়া এখন খুব অসহায় লাগছে। মনে মনে ডাকছে সৃষ্টিকর্তাকে। ওর মনে হচ্ছে এটাই ওর পৃথিবীর বুকে শেষ রাত হতে চলেছে। আর এটা ভেবেই কষ্টে বুকের ভিতর তছনছ হয়ে যাচ্ছে সমস্ত কিছু। এমনভাবে মৃত্যু হবে এটা মানতে পারছে না। সৃষ্টিকর্তা চাইলে তো এর চেয়ে অনেক কঠিন পরিস্থিতিতেও বাঁচিয়ে নিতে পারে। ওকে কি এই পরিস্থিতি থেকে বাঁচিয়ে নিতে পারে না? জেনোভিয়া চোখ বন্ধ করে কাঁদছিল। হঠাৎ কানে এলো রোমেরোর কণ্ঠস্বর, আর টের পেল মাথায় কারো হস্ত স্পর্শ। চোখ মেলল জেনোভিয়া। ওর ঠিক সামনেই রোমেরো বসা। সে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
যেদিন বুঝতে পেরেছিলাম তুমি সে মেয়ে, সে থেকে আমি অসংখ্যবার ভেবেছি তোমাকে মেরে ফেলব, কিন্তু আমি খুব কষ্টে নিজেকে সামলে রেখেছি। বেনিম প্রায় রোজই আমাকে বলতো তোমাকে মেরে ফেলার কথা, কিন্তু আমি তবুও নিজেকে সামলে রেখেছি। তুমি যেমন বাজে আচরণ করতে আমার সাথে, তাতে মনে হতো তোমার মাথা ছিঁড়ে ফেলে, কিন্তু খুব কষ্টে আমি সেসব হজম করে দীর্ঘ সময় নিজেকে সামলে রেখেছি। কারণ আমি অত তাড়াতাড়ি মেরে ফেলতে চাইনি তোমায়। আমি চেয়েছিলাম তোমার সাথে কিছুদিন মজা করতে। আমি চেয়েছিলাম মেরে ফেলার আগে তোমাকে কিছু মূল্যবান কষ্ট দিতে, আর সেটা আমি দিয়েছি। সাবিনাকে মেরে ফেলায় নিশ্চয়ই তুমি খুব কষ্ট পেয়েছ। আমি তোমার কষ্টই দেখতে চেয়েছি। মানুষের কষ্ট আমাকে আনন্দ দেয়, বিশেষ করে তোমার কষ্ট অনেক বেশি আনন্দ দিয়েছে। আসলে কি ঘটেছিল জানো? ওর বাড়িতে বেনিমের নিয়ন্ত্রণ ছিল, আমি ছিলাম অনাহত অতিথি। ফোনে তুমি যার গলা শুনেছিলে সে বেনিমই ছিল, আর ওর হাতে সাবিনার শেষ নিঃশ্বাস বন্ধ। আমার ভাই ওই দিন আমাকে দিয়ে খুব বেশি পরিশ্রম করেনি। আমার ভাই মরিয়া হয়ে উঠেছিল সাবিনাকে মারার জন্য।
আর সেজন্য বলছি ডান হাতের পাশাপাশি একজন বাম হাতিও, এটাও দেখিয়ে দিয়েছিল সাবিনাকে। কিন্তু সাবিনা বড্ড বোকা, ওইটা দেখেও কিছু ধারণা করতে পারল না। কিন্তু আমি তো আর বোকা হতে পারি না, ওর জন্য মৃত্যুই ঠিক ছিল। বোকাদের পৃথিবীতে বেঁচে থাকা উচিত নয়, আর পৃথিবী দূষিত করে।
জেনোভিয়ার দু চোখে প্রচণ্ড ঘৃণার প্রকাশ। রাগে ওর চোয়াল শক্ত হয়ে আছে। দাঁতে দাঁত চেপে বলল,
তোরা জানোয়ার, কিভাবে এরকম ভাবে বোকা বানালি সবাইকে? তোরা ভাই, তোরা এক পরিবারের, অথচ তোরা
অভিনয়।
জেনোভিয়ার কথার মাঝখানে বলল বেনিম।
আসলে মানুষকে বোকা বানাতে আমি আমরা ভীষণ ভালোবাসি, মজা পাই এরকম করে।
নোংরা মানবের দল।
তীব্র ঘৃণায় শব্দ দুটো বেরিয়ে গেল জেনোভিয়ার কণ্ঠ চিরে। রোমেরো রাগান্বিত হল না, বরং ওর ওষ্ঠকোণে আবারও হাসির রেখা দেখা গেল। কেউ যখন তাকে প্রচণ্ড রাগ কিংবা ঘৃণায় কটু কথা শোনায় তখন সে আনন্দ পায়। রোমেরোর পকেটে মোবাইল বেজে উঠল। মোবাইল বের করে নামটা দেখে একটুখানি হাসল জেনোভিয়ার দিকে চেয়ে, তারপর রিসিভ করে বলল,
বলুন স্যার।
জেনোভিয়া জাগ্রত হয়ে ওঠে, চিৎকার করে বলতে লাগলো,
কে আছেন ফোনের ওপাশে? প্লিজ আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে, ওরা খুনি, ওরা ভয়ঙ্কর, এখান থেকে নিয়ে যান আমাকে। রোমেরো আর